Welcome viewers, আজকে আমি তোমাদের জন্য এনেছি Primary Education Development Board West বেঙ্গলের প্রাইমারি ফাইনাল এক্সামিনেশন অর্থাৎ বৃত্তি পরীক্ষা। তোমরা যেটা সাধারণভাবে জানো, বৃত্তি পরীক্ষা দু হাজার উনিশ সালের ইংরাজির প্রশ্নপত্র এবং তার সমাধান। তোমরা সামনেই বৃত্তি পরীক্ষা তোমাদের, তো এইভাবে তোমরা যদি আগের বছরের প্রশ্নগুলো প্র্যাকটিস করো তাহলে এখান থেকে অনেক প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। দু হাজার উনিশ সালে যে প্যাসেজটি পড়েছিল দেখো, এটি ছিল স্বদেশ থেকে একটি passage. Suddenly the train stopped with a jerk, হঠাৎ করে ট্রেনটি একটা ঝাঁকুনিতে থেমে গেল। আশা করি তোমরা প্যাসেজটা জানো, পুরো প্যাসেজটা আমি আর পড়ছি না, সোজাসুজি চলে আসছি আমাদের প্রশ্নে। প্রথম প্রশ্ন, How did the train stop? ট্রেনটি কিভাবে থেমেছিল? প্রথমেই উত্তরটি লেখা রয়েছে দেখো, সাডেনলি, এই অংশটা তোমরা লক্ষ্য করবে, Suddenly the train stopped with a jerk, অর্থাৎ হঠাৎ করে ট্রেনটি জার্কের সাথে থেমে গেছিল। এইটাই হবে এখানকার উত্তর। তাহলে এখানে আমরা উত্তরটা লিখি। তাহলে প্রথম উত্তরটা আমরা পেলাম Suddenly the train stopped with a jerk. Next প্রশ্ন বলেছে দেখো, Who was coming down the platform? Platform থেকে কে আসছিল? এই জায়গায় এক উত্তরটা আমরা দেখতে পাবো দেখো, Some policeman were walking down the platform, কিছু পুলিশম্যান প্ল্যাটফর্ম দিয়ে আসছিল। তাহলে এটাই এখানে উত্তরে লিখবো আমরা। এখানে উত্তরটা হয়ে গেল Some policeman were walking down the platform. Next প্রশ্ন থেকে তিনের দাগের প্রশ্নটা, What did he realise? সে কি রিয়েলাইজ করেছিল? এখানে উত্তরটা এই জায়গায় রয়েছে দেখো, he he realized at once that he had to escape. এই লাইনটা লিখে দিলেই আমার উত্তর হয়ে যাবে। তাহলে উত্তরটা আমরা পেয়ে গেলাম, He realized at once that he had to escape. Next চলে আসছি আমরা চারের দাগের প্রশ্নে, What did he find? সে কি খুঁজে পেয়েছিল? এর পরের লাইনে উত্তরটা রয়েছে দেখো, Quickly he found a window with broken grill. শীঘ্রই সে একটি উইন্ডো খুঁজে পেয়েছিল, জানালা খুঁজে পেয়েছিল ব্রোকেন গ্রিলের সাথে, মানে ভাঙা গ্রিলের। এটাই উত্তর লিখে দেবো। তাহলে উত্তরে লিখে দিলাম He found a window with a broken grill.
এরপরে চলে আসছি আমরা দেখো দুয়ের দাগের প্রশ্নে। দুয়ের দাগের প্রশ্নে বলেছে fill in the blanks of the following rhyme, নিম্নলিখিত কবিতার শূন্যস্থান পূরণ করো। এটা হচ্ছে গার্লস অ্যান্ড বয়েজ, তোমাদের এই কবিতাটা রয়েছে। আমার চ্যানেলে আগে থেকেই এই কবিতাটা দেওয়া আছে, তোমরা উপরে আই বাটনে ক্লিক করে আমার এই কবিতাটি দেখতে পারো। Girls and boys come out to play, the moon is shining bright as day, leave your supper and leave your sleep and come with your play fellows into the street. এই কবিতাটা দেখে তোমরা এটা ভরে নেবে। আমি এখানে আনসারটা লিখে দিচ্ছি, দেখো উত্তরগুলো আমি এখানে করে দিয়েছি। এরপরে চলে আসছি আমরা তিনের দাগের প্রশ্নে। তিনের দাগের প্রশ্নে তোমাদের তিনটি প্যারাগ্রাফ রয়েছে। এই প্যারাগ্রাফের জন্য আমি তোমাদের আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো। তাও এখানে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, your school এবং টাইগার, এর মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং টাইগারের যে প্যাসেজ আমি সবথেকে শেষে তোমাদের এই ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি। আর your school মানে তোমাদের স্কুলের ব্যাপারে তোমাকে নিজেকেই লিখতে হবে। তার মধ্যে এবারে আমরা চলে আসবো এর পরের প্রশ্নে, চারের দাগের প্রশ্নে। চারের দাগের প্রশ্নে শূন্যস্থান পূরণ করতে বলেছে। চারটি ওয়ার্ড দিয়েছে, ডাস্ট অর্থাৎ ধুলো, কাফিং অর্থাৎ খাসি, অ্যাভয়েড করা মানে এড়িয়ে চলা, আর ফ্লিউ, ফ্লিউ অর্থাৎ ওড়া। প্রথমে যেটা বলেছে we should always try to dash telling lies, মানে আমাদের সবসময় মিথ্যে কথা বলা থেকে কী থাকতে হবে, বিরত থাকতে হবে, মানে আমাদের অ্যাভয়েড করতে হবে। We should always try to avoid telling lies. তাহলে প্রথমে উত্তরটা হবে অ্যাভয়েড। তাহলে বিতে দেখো, বিতে বলেছে after the rain there was no dash on the road. এই যে বৃষ্টি হওয়ার পর রোডেতে কী ছিল না, ধুলো থাকে না, তাহলে উত্তরটা হবে ডাস্ট। এবার আসছি সিতে, the bird dash to the sky, পাখিরা আকাশে কি ওড়ে, তাহলে এখানে উত্তর হবে ফ্লিউ। আর ডিতে বলেছে the old man was dash the entire life, O the old man was coughing the entire life, মানে বৃদ্ধ মানুষটা খেসেই চলেছে, তাহলে কাফিং হবে। বোঝা গেছে? এরপরে চলে আসবো আমরা আমাদের নেক্সট প্রশ্নতে। এরপর পাঁচের দাগের প্রশ্ন, এখানে বলেছে দেখো match the birds with their calls, মানে পাখিদের ডাকের সঙ্গে তাদের ম্যাচ করাতে বলেছে। এখানে প্রথমে আছে ডাকস, ডাকস ডাকসের যে সাউন্ড হচ্ছে কোয়াক, হাঁসের শব্দ কোয়াক। তারপরে আসছি ডাভস, ডাভসের হচ্ছে কু। তারপর কক্স, কক্স ক্রো, তোমরা পড়েছো cocks crow in the morning to tell us to rise, এই কক্স ক্রো। এবং আউল অর্থাৎ পেঁচা, পেঁচার ডাক হলো হুট।
এটা খুবই সহজ ছিল। তারপরের প্রশ্ন চলে আসবো আমরা। দেখো সেন্টেন্স তৈরি করতে বলেছে, এখানে জায়গা নেই, তো আলাদা একটি পেজে তিনটি সেন্টেন্স আমি তোমাদের তৈরি করে দিচ্ছি।
প্রথমেই চলে আসবো broom. We sweep our house with broom, অর্থাৎ ঝাড়ু দিয়ে আমরা বাড়ি পরিষ্কার করি। তারপরে আসছি স্টপ। স্টপ অর্থাৎ থামা। Please stop the car, দয়া করে গাড়িটি থামাও। তারপর আসবো প্লে। প্লে অর্থাৎ খেলা করা। তাহলে we play football everyday, আমরা প্রত্যেক দিন ফুটবল খেলি। খুব সিম্পল একদম সেন্টেন্স দিয়েছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, কিন্তু তোমরা নিজের মতো করে আরও ভালো ভালো সেন্টেন্স লিখতে পারো।
এরপরে আমরা আসব এর পরের প্রশ্ন, সাতের দাগ। সাতের দাগের প্রশ্নতেও দেখো ট্রান্সলেশন করতে বলেছে, মোট ছটি ট্রান্সলেশন আছে, এখানে জায়গা নেই, তাই আমি নেক্সট পেজে এটা তোমাদের করে দেখাচ্ছি।
প্রথমে বলেছে দিল্লি একটি বড় শহর, তাহলে Delhi is a big city. তারপরে কোনটা তোমার কলম, Which is your pen. Rabi চতুর্থ শ্রেণীতে পড়ে, Rabi reads in class four. তারা আমাকে সহজে ধরে ফেললো, They caught me easily. প্রাণীরা আমাদের শত্রু নয়, Animals are not our enemy. আর তুমি আমাকে কলকাতায় নিয়ে যাবে, Will you take me to Calcutta. এইগুলো হলো ট্রান্সলেশন।
এরপর আমরা চলে আসছি আটের দাগের Fill in the blanks with a, an or the. A, an অথবা দা দিয়ে পূরণ করতে হবে। প্রথমে যেটা বলেছে he is dash honest boy. এখানে ভালো করে দেখো, এখানে H O N E S T এর উচ্চারণটা হচ্ছে অনেস্ট, যেন মনে হচ্ছে যেন ও দিয়ে উচ্চারণ হচ্ছে, এইচ তো নেই, এইচ সাইলেন্স আছে। তাহলে he is honest ম্যানের ও দিয়ে শুরু, ভাওয়েল দিয়ে শুরু মনে হচ্ছে বলে এখানে হবে an. He is a honest boy. Sorry, এখানে একের দাগে বলেছে দেখো he is dash honest boy. এখানে এই অনেস্ট কথাটা উচ্চারণ হচ্ছে ও দিয়ে, যেন মনে হচ্ছে দেখো এইচ উচ্চারণ হচ্ছেই না, অনেস্ট। তাহলে যেহেতু ও একটি ভাওয়েল তাই এখানে বসবে A N an. He is an honest boy. Next চলে আসছি দুয়েতে, dash elephant has a trunk. Elephant, elephant E দিয়ে শুরু, সিম্পল ভাওয়েল দিয়ে শুরু হলে এ এন অ্যান হবে, An elephant has a trunk.
চলে আসছি আমরা আমাদের পরের প্রশ্ন তিনের দাগের, She is dash girl. এখানে জি আছে কনসোনেন্ট, তাহলে এখানে হবে She is a girl. এরপর আসছি আমি চারের দাগে, দেখো Birds fly in dash sky. Sky মানে আকাশ একটাই, তাহলে হবে Birds fly in the sky. Next পাঁচের দাগে It is dash umbrella. U দিয়ে শুরু হয়েছে ভাওয়েল, তাহলে হবে It is an umbrella. Next নয়ের দাগে চলে আসছি আমরা, দেখো Match column A with column B. Column এর সাথে কলাম বি এর সাথে ম্যাচ করাতে বলেছে। এতে বলেছে লিপি is excited, তারপরে দুইতে সাম পিপল গ্যাদার্ড, তিনেতে লিপি মিটস রুবিনা, আর চারে বলেছে মনসুর সেলস ডলস। এতে যেটা হয়েছে লিপি is excited, এর সাথে হবে Lipi is excited to be at fair, অর্থাৎ একের সাথে চার। লিপি এক্সাইটেড ছিল মেলাতে এসে। দুইতে বলেছে সাম পিপল গ্যাদার্ড, কিছু লোক জড়ো হয়েছিল টু বাই মাস্ক, মাস্ক কিনতে। তারপরে তিনেতে লিপি মিটস রুবিনা, কোথায় মিট করেছিল? এই যে ইনসাইড মনসুর শপ, মনসুর আঙ্কেলের শপের ভেতরে। আর চারেতে বলেছে Mansur sales doll, Mansur uncle উনি ডল সেল করতেন মেড অফ বার্ন্ট ক্লে, অর্থাৎ পোড়া মাটির যে পুতুল তিনি বিক্রি করতেন। সবশেষে আমি বলেছিলাম তোমাদের প্যারাগ্রাফ করিয়ে দেবো, তিনটে প্যারাগ্রাফ তোমরা দেখে নাও, তিনটে নয় দুটি, my school তোমরা নিজেরা করবে। আর এই ভিডিও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, আর এই ভিডিও যত বেশি পারবে তোমরা লাইক এবং শেয়ার করো।
শেষে দুটি প্যারাগ্রাফ, এটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্যারাগ্রাফ আমি দিয়ে দিয়েছি, খুব বেশি বড় নেই, ছোট। আর বৃত্তি পরীক্ষার তোমাদের যে বই আছে প্রাইমারি ইংলিশ, ওখানেও তোমরা এই প্যারাগ্রাফগুলি দেখতে পারো। আর এটা হলো দ্য টাইগারের প্যারাগ্রাফ, এটাও খুবই ছোট একটা প্যারাগ্রাফের মধ্যেই দেওয়া আছে, এইগুলো তোমরা এখান থেকে করতে পারো। তো আজকের জন্য এতটাই। আমি অন্যান্য সালের প্রশ্ন তোমাদের দিয়ে দেবো, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটা যত পারে শেয়ার করে দাও। Thanks for watching.